দাও খুলে দাও সখী ওই বাহুপাশ, চুম্বন মদিরা আর করায় না পান। কুসুমের কারাগারে রুদ্ধ এ বাতাস, ছেড়ে দাও, ছেড়ে দাও বদ্ধ এ পরাণ। কোথায় উষার আলো, কোথায় আকাশ, এ চির পূর্ণিমা রাত্রি হোক অবসান। আমারে ঢেকেছে তব মুক্ত কেশপাশ, তোমার মাঝারে আমি নাহি দেখি ত্রাণ। আকুল অঙ্গুলিগুলি করি কোলাকুলি, গাঁথিছে সর্বাঙ্গে মোর পরশের ফাঁদ। ঘুমঘোরে শূন্য পানে দেখি মুখ তুলি, শুধু অবিশ্রাম হাসি একখানি চাঁদ। স্বাধীন করিয়া দাও বেদনা আমায়, স্বাধীন হৃদয় খানি দিব তব পায়, দিব তব পায়।